আজকের রেসিপি basonti polao। এর জন্য গোবিন্দভোগ চাল এই কাপের তিন কাপ, তিন কাপের থেকে একটু বেশি সেটা নিয়ে নিলাম। এরপর ভালো করে ধুয়ে ছাঁকনির মধ্যে ছেঁকে কুলোর মধ্যে একটা কাপড়ের উপরে ভালো করে বিছিয়ে রোদের মধ্যে দিয়ে এলাম। এদিকে আদা আর কাঁচা লঙ্কা মিক্সিং জারে ভালো করে বেটে নিলাম। চাল শুকিয়ে গেছে। তড়কা প্যানের মধ্যে পরিমাণ মতো ঘি নিয়ে তাতে একটু হলুদ দিয়ে চালের মধ্যে দিয়ে দিলাম। এখানে দেখানো হয়নি, আদা আর কাঁচা লঙ্কা বাটাটাও একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর গ্যাসের মধ্যে পোলাওয়ের পাত্রটা বসিয়ে তার মধ্যে সাদা তেল, পরিমাণ মতো ঘি, বেশ কয়েকটা এলাচ, দারচিনি ফোড়ন দিয়ে তার মধ্যে কাজু কিশমিশ দিয়ে নাড়াচাড়া করে আদা, কাঁচা লঙ্কা, হলুদ মাখানো চালটা দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করব। এবার যে পরিমাণ চাল নিয়েছি তার ডবল জল তো দেবো, আর একটু বেশি দেব। চাল যদি পুরনো হয় তাহলে জল কিন্তু আরও লাগবে। এরপর পরিমাণ মতো নুন আর চিনি দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে দশ মিনিটের জন্য ঢেকে দেব। আঁচটা থাকবে কমে, মিডিয়ামে। দশ মিনিট পর খুলে দেখলাম চাল বেশ শক্ত আছে, তাই আবারও এক কাপের থেকে একটু কম গরম জল দিয়ে আবারও দশ মিনিটের জন্য ঢেকে দিলাম। এবার কিন্তু মোটামুটি জলটা সোক করে নিয়েছে, চালও মোটামুটি নরম হয়ে এসছে। আবারও একটু জল দিলাম, দিয়ে পরিমাণ মতো গরম মশলা, ঘি, কয়েকটা কাঁচা লঙ্কা আর একটু মিষ্টি দিয়ে দিলাম। কারণ জলটা বারে বারে দিয়েছি, তাই সেই পরিমাণ একটু মিষ্টি দিয়ে দিতেই হবে। ব্যাস, আবারও ঢেকে দিলাম মিনিট পাঁচ সাতের জন্য। এবার নামিয়ে নিয়েছি। দেখুন ঝরঝরেই হয়েছে, আর একটু ঠান্ডা হলে আরও ঝরঝরে হয়ে যাবে। প্লেটিং করে দিয়েছি। খেতে কিন্তু ভালোই হয়েছিল।